হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজ হচ্ছে সপ্তমী, বাইরে গান বাজছে, তোমরা হয়তো শুনতে পাচ্ছ। তো যাই হোক, চলো এখন রেডি হওয়া যাক, কারণ তোমরা তো জানোই সপ্তমীর দিনই আমরা বান্ধবীরা মিলে সবাই মিলে ঘুরতে বেরোই। তো চলো আগে রেডি হয়নি ঝটপট, না হলে আবার বেরোতে দেরি হয়ে যাবে। এখন বাজে 5:15 আর আমরা বেরোবো 6টার সময়।
সপ্তমীর সাজের ভিডিওটা আশা করি তোমরা শর্টসে আগেই দেখে নিয়েছো, তাও একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে সেজেছিলাম আমি আর এই জামাটা পরেছিলাম। তো চলো এখন বেরিয়ে পড়া যাক, খুব তাড়াহুড়োয় ছিলাম। এই দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার পুজোর গেট আর কি। কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও। আর যেহেতু বললাম তাড়াহুড়োয় ছিলাম, তো আগে টোটো করে বেরিয়ে পড়েছি এখান থেকে আমি আর পমি, আর বাকি বান্ধবীদের সাথে রাস্তায় দেখা হয়ে যাবে। চলো এবার তাড়াতাড়ি যাওয়া যাক। আর হ্যাঁ, একটা কথা তোমাদের আগে বলে রাখা ভালো, বিশেষত যারা আগের ভিডিওটা দেখোনি তাদেরকে, পুজোর ভিডিওটা কেন এত লেট করে আপলোড করছি সেই বিষয়ে আর কি। তো আমি কিছু কারণে ব্যস্ত ছিলাম, ফলে আমার পুজোর ভিডিওটা এডিট করে ওঠার টাইম হয়নি, তাই জন্যই আর কি এত লেট করে আপলোড করছি পুজোর ভিডিওটা। তো পুজোর সময় তো বেশিরভাগ রাস্তাতে গাড়ি বন্ধ থাকে, চলতে দেয় না। তো যতদূর অবধি গাড়িতে আসা যায় আমরা চলে এসেছি। তো আমরা এসে দেখলাম বাকিরা তখনও কেউ এসে পৌঁছায়নি, তো আমরা একটু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। আর তারপরেই সবাই একে একে চলে এলো, সবাই চলে গেলাম আমাদের মেন প্যান্ডেলগুলো দেখতে। পুজো মানেই রাস্তার ধারে সারি সারি খাবারের দোকান, আর রাস্তায় দেখছো তো, রাস্তায় ভিড়ও কিন্তু কম নয়। তো চলো এগিয়ে যাওয়া যাক সামনের প্যান্ডেলের দিকে।
প্রতিবারই এই জায়গাটায় বিরাট বড় করে মেলা বসে। আর তারপর আমরা সেখান থেকে অনেকগুলো প্যান্ডেল তো তোমাদের দেখালাম, সেগুলো দেখে উঠে গেছি টোটোতে, কারণ এরপরে যে প্যান্ডেলটা দেখতে যাব ওটা বেশ অনেকটাই দূরে, অত দূর আর হাঁটার এনার্জি নেই, কারণ অনেকটাই হেঁটে ফেলেছি। তো চলো আগে প্যান্ডেলটা দেখে নিই। তো আমি বললামই আমাদের পাটা অনেক ব্যথা হয়ে গেছিলো, কারণ অনেকটা হেঁটে ফেলেছি। তো এখানে আমার খুব ইচ্ছা করছিল গোলা খেতে, তাই জন্য আমি নিয়ে নিয়েছি গোলা। আর তারপর যার যেটা ইচ্ছা করছিল সে সেটা খাচ্ছিল। আর তারপর আমরা করেছিলাম কিছুক্ষণ গল্প ওখানে বসেই, খানিকটা রেস্ট নেওয়ার জন্যই। আর তারপরে চলে এসেছি একদম লাস্ট প্যান্ডেল দেখার জন্য, কারণ আর আমাদের এনার্জি একদমই ছিল না। এটাও তাও রাস্তার পাশে ছিল বলে ঢুকে গেছিলাম, কিন্তু ঢুকে দেখলাম বেশ ভালোই করেছে প্যান্ডেলটা। দেখে নাও তোমরাও। তারপর বাড়ি ফেরার জন্য আর কি টোটোতে উঠে পড়েছি। তো সেই দিন না গাড়ি একদমই পাচ্ছিলাম না, অনেক কষ্টে গাড়ি পেয়েছিলাম। যাই হোক, অনেকটাই রাত যেহেতু হয়ে গিয়েছিল। আর এখানে তোমাদের পাড়ার প্যান্ডেলটাও একবার দেখে নিলাম। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাতে ভুলিও না।